এখানে দেখেন, এই যে যেখানে পুরো পুরো অপশনগুলো দেখতে পাচ্ছেন, পুরো পুরো এই যে তোমার যেমন হ্যালো ব্লার।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো বলতে গেলে আমি এক কথা কি ভালো নেই, কারণ আমার যে সমস্যাটা সমাধান হইতেছে না আর আমি কোনোভাবেই এটা পসিবল করতে পারতেছি না। তা যার জন্য এই ভিডিওটা করা। আপনারা যদি কেউ ক্যাপকাটের সমস্যার সমাধান করতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর আমাকে সাহায্য করবেন। তো আমি অনেক দিন থেকে ভিডিও দিতে পারতেছি না, কারণ আমি ক্যাপকাটে যেগুলো পুরো পুরো অপশন আছে সেগুলো আমি ইউজ করতে পারতেছি না। এর কারণে আমি ভিডিও এডিট করে আপলোড করতে পারতেছি না। আপনাদের উদ্দেশ্যে আমার একটা অনুরোধ, আপনারা যারা ক্যাপকাট বিষয়ে ভালো কিছু জানেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার সমস্যাটা একটু সমাধান করে দেবেন। তো চলেন, আমার কি সমস্যার সম্মুখীন হইতে হইতেছে আপনারাও একটু দেখে আসুন। তাহলে যাওয়া যাক। অবশ্যই মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করবেন আর অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন যে এগুলো সমস্যা সমাধান হবে কি না।
চলেন আমরা ক্যাপকাটে গিয়ে দেখি কি সমস্যা হইতেছে। তো আমরা এই ক্যাপকাটে যাব এখন। এখানে আসার পর ধরেন একটা অ্যাডভার্টাইজ, একটা স্কিপ করার পর যে নিউ প্রজেক্ট, এখানে আমরা আসলাম। আপনাদেরকে দেখার জন্য আমি একটা ভিডিও নিলাম। এই যে ভিডিওটা দেখেন আসছে। তো এখানে যে সমস্যাগুলো হচ্ছে এখানে দেখা যাচ্ছে, দেখেন এই যেমন ইফেক্ট, আপনাদেরকে সহজে বোঝানোর জন্য এবং আমার সমস্যাটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য অল্প কিছু কথা বলে শেষ করে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে কী লেখা আছে, ইফেক্ট, ইফেক্টে গেলাম, ভিডিও ইফেক্ট। আমরা এই ইফেক্টটা বেশিরভাগ ভিডিও এডিটররা বানিয়ে থাকি। সেখানে দেখেন পুরো দেওয়া ছিল, এই আমরা ভিডিওটাতে দিলাম। ভিডিওতে দেওয়ার পর দেখেন উপরে, সবার উপরে দেখেন, সবার উপরে দেখেন পুরো লেখাটা চলে আসছে। তার মানে এই ভিডিওটা আর এক্সপোর্ট হবে না, কারণ এই পুরোটার কারণে। তো এরকম যদি ক্যাপকাটে হয় তাহলে আমরা ভিডিও এক্সপোর্ট করতে পারবো না। সেক্ষেত্রে আমরা ভিডিও সঠিকভাবে বা সুন্দরভাবে ভিডিও এডিট করতে পারতেছি না। তো আপনাদের উদ্দেশ্যে যে এই ভিডিওটা ছাড়া, তো আপনারা অবশ্যই আমাদেরকে বা আমাকে জানাবেন যে এগুলো সমস্যা কীভাবে সমাধান করব।